বাংলা সাহিত্যের বিভিন্ন আবেগ ও অনুভূতির সংমিশ্রণ আপনাদের প্রিয় গল্পচয়ন। হয়ে যাক সাহিত্য মোড অন। অনেক দিন পর সতীশের সঙ্গে দেখা। বেচারা হন্তদন্ত হয়ে ভিড় ঠেলে বিকেলবেলা বেন্টিক স্ট্রিটের বাঁ দিকের ফুটপাত দিয়ে উত্তর মুখে চলছিল। সমস্ত আপিসের সবেমাত্র ছুটি হয়েছে। শীতকাল, আধো অন্ধকার আধো আলোয় পথ ছেয়েছিল। ক্লান্ত দেহে ছ্যাকড়া গাড়ির মতো ধীরে ধীরে পথ ভেদ করে চলছিলাম। হঠাৎ সতীশকে দেখে ওর জামাটা চেপে ধরে চিৎকার করে উঠলাম, আরে সতীশ যে!
খগেন, মাই গড, আমি তোমাকেই খুঁজছিলাম।
ও, তার প্রমাণ? আমাকে ধাক্কা দিয়ে তো তুমি চলে যাচ্ছিলে আর একটু হলে। ভাগ্যিস ঢাকলাম।
সরি, আমি একটু বিশেষ ব্যস্ত।
তা সে বুঝতেই পারছি। তা কোথায় চলেছ শুনি?
তোমাকেও আমার সঙ্গে যেতে হবে।
হ্যাঁ
বেশি দূর নয়, যাবার পথে সব বলবো।
হ্যাঁ, আশ্চর্য!
না বললে শুনবই না, জোর করে নিয়ে যাব।
আরে জোর করে নিয়ে যাওয়ার কি আছে? আরে আরে যাও ওকে। আচ্ছা, ছেলেবেলা থেকেই সতীশকে চিনি। কথা অনুযায়ী সে কাজ করে, আর শরীরে কিছু বল থাকায় প্রায় ক্ষেত্রেই সে বল প্রয়োগ করে স্বার্থসিদ্ধি করতে ভোলে না। অগত্যা তার সঙ্গে যেতে হলো। তার গন্তব্যস্থান খুব কাছেই ছিল এবং সে তার উদ্দেশ্য খুব সংক্ষেপেই ব্যক্ত করল। সেদিন সকালের খবরের কাগজে বেচাকেনার কলমে একটি বিজ্ঞাপনের কাটিং সে আমার হাতে ধরিয়ে দিয়ে বলল,
এই যে পড়ো।
আমি বেশ মন দিয়ে পড়লাম। একটি অতি আধুনিক এবং রহস্যজনক চীনদেশীয় খাট অধিক মূল্যদাতাকে বিক্রয় করা হইবে। জগতে ইহা অদ্বিতীয়। সুযোগ হারাইলে অনুশোচনা করিতে হইবে। 2/3 অমুক স্ট্রিট। বেশ অবাক হয়ে কাগজটা ফেরত দিয়ে বললাম, আচ্ছা বুঝলাম। তাই রহস্যজনক শব্দটার মানে কি? হ্যাঁ?
ওইটাই তো আমায় ভাবিয়ে তুলছে, কোনো হদিশ করে উঠতে পারছি না।
সতীশ চলছিল রাস্তার নাম দেখতে দেখতে। হঠাৎ সে লাফিয়ে উঠল।
এই যে, এই যে, পেয়েছি পেয়েছি, এই গলি,
হ্যাঁ পেয়েছ? চলো
চলো।
সন্ধ্যার স্তিমিত আলোকে সেই গলির দিকে তাকিয়ে আমার সারা শরীরে কেন জানি না এক প্রকার শিহরণ লাগল।
চীনা পল্লীর চীনা আবহাওয়ায় রহস্যজনক খাট। সতীশের হাতটা আমি চেপে ধরে বললুম, এ সতীশ, খাটে কাজ নেই সতীশ, চলো ফিরে যাই, আমার বাঙালি খাট বেঁচে থাকুক। সতীশ প্রবল বেগে একটা ঝাঁকানি দিয়ে উঠল।
আরে এরম বললে ভীতু কোথাকার, এতটা এগিয়ে এসে কখনো ফেরা যাবে না।
তুমি যাবেই। গলির মোড়ের ডান পাশে একটা নিম গাছ ভূতের মতো মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। ওদিকে ডাস্টবিনের মধ্যে থেকে যত সব অখাদ্য কুখাদ্যের উৎকট গন্ধ ভেসে আসছিল। অন্নপ্রাশনের ভাত যেন ঠিকরে বার হয়ে আসতে চাইল অসহ্য যন্ত্রণায়। নাকে রুমাল চাপা দিয়ে কোনো মতে পথ চলতে লাগলাম। একটা দমকা বাতাস বিভ্রান্ত হয়ে আচমকা দক্ষিণ দিক থেকে ভেসে এসে আমাদের শরীরে যেন আছাড় খেয়ে পড়ল। মাথার উপর দিয়ে কয়েকটা বাদুড় ডানার শব্দ করতে করতে উড়ে গেল। দুটো অভিভাবকহীন কুকুর এই অনধিকার প্রবেশকারীদের পানে চেয়ে বিশ্রী সুরে অভিযোগ করতে লাগল। পথে আর জনমানবের চিহ্ন পর্যন্ত রইল না। পাশে একটা চীনা ডাক্তারের বহু পুরনো সাইনবোর্ড, তার উপরকার নরকঙ্কালের ছবিটি জীর্ণ প্রায়। কোথা থেকে একটা পিয়ানোর অস্পষ্ট সুর ভেসে আসছিল। শীঘ্রই আমরা আমাদের নির্দিষ্ট গন্তব্যে এসে পৌঁছলাম। অমন বাড়ি আমি আর জীবনে দেখিনি। ইট বার করা, পঙ্গু প্রায়, বহু প্রাচীনকালের সাক্ষ্য নিয়ে দাঁত বার করে দাঁড়িয়েছিল। হয়তো নবাব আলীবর্দী খান আমলে এই বাড়ির ভিত্তি স্থাপন হয়েছিল। ভাঙা ফটক দিয়ে অতি সন্তর্পণে ভেতরে প্রবেশ করলুম। বাড়ির ভিতরে গিয়ে আমি অবাক হয়ে গেলাম। এত লোক এখানে কোথা থেকে এলো? যে নির্জন নিস্তব্ধ গলি আমরা পিছু ফেলে এলাম, সেখানে তো কারোর ছায়া পর্যন্ত খুঁজে পাইনি। ভৌতিক কাণ্ড নাকি? সকলের মুখে কৌতূহলের ছাপ। নানা জাতির লোক সেখানে সমাবেত হয়েছিল। এতগুলো লোক, কিন্তু কারো মুখে একটা কথা নেই। সূচ পড়লে পর্যন্ত তার শব্দ শোনা যায়। ঘণ্টাখানেক পর একজন বৃদ্ধ মোটা চীনা আমাদের পথ প্রদর্শন করে নিয়ে গেল। তার মাথায় একটা চুলও কাঁচা ছিল না। তার সামনের ওপরের দুটো দাঁত সোনা দিয়ে বাঁধানো, আর বাঁ হাতের উল্কিতে একটা ভোজালির ছবি।
সে আমাদের ইশারা করে অনেকগুলি ঘর পার করে সেই খাটের ঘরে নিয়ে গেল। বাড়িটা একটা দুর্ভেদ্য দুর্গর মতো ছিল, চারিদিকে গোলক ধাঁধা। হ্যাঁ, খাট বটে, অমন খাট আমি জীবনে আর দ্বিতীয়টি দেখিনি। খাট আমি অনেক দেখেছি, কিন্তু ঠিক ওই রকম আশ্চর্য চীনা খাট সেই প্রথম দেখলাম। তার অপূর্ব ভাস্কর্য, অপূর্ব কারুকার্য। একপাশে ভগবান বুদ্ধের ধ্যান গম্ভীর প্রশান্ত মূর্তি। আয়তনে খাটটা বিশেষ বড় নয়, দুটো মানুষ বেশ আরামে শুতে পারে। আবার আশ্চর্য, সেই খাট বাড়িয়ে 10 জনের জায়গা করা যায়। দেখে চমকে গেলুম। সকলের সঙ্গে দর কষাকষি হতে লাগলো। ওই সামান্য একটা কাঠের খাটের প্রতি সকলের মন আকৃষ্ট হয়েছিল। কিনবার জন্য সকলের সে কি ব্যাকুলতা। দাম হু হু করে বাড়তে লাগলো। শেষে সতীশের ভাগ্যে ওই খাটটি জুটল 1500 টাকায়। সেই খাট নিয়ে বাড়ি ফিরতে সতীশের প্রায় 10টা বাজল। যে দেখল সেই বলল, চমৎকার। সেখান থেকে খাওয়া দাওয়া করে আমি বাড়ি গেলাম। সতীশ বলল,
আবার এসো, নেমন্তন্ন রইল।
হ্যাঁ তথাস্তু, আজ নতুন খাটে ভালো করে ঘুম দাও। আসি। আমি যাবার আগেই পরের দিন সকালে সতীশ এসে হাজির। উস্কো খুস্কো চুল, মুখ শুকনো, চোখ দুটো জবা ফুলের মতো লাল। দুর্ভাবনা এবং দুশ্চিন্তায় হয়তো সারা রাত তার ঘুম হয়নি। আরে সতীশ যে, এ ব্যাপার কি ভাই?
খগেন, বিপদ,
বসো বসো। কি হয়েছে?
বিষম বিপদ।
কিসের বিপদ?
সেই খাট।
শোনো সতীশ, একটা কিছু যে হবে তা আমি আগেই বুঝতে পেরেছিলাম। কেউ কখনো খাল কেটে কুমির নিয়ে আসে? হ্যাঁ, হাজার হোক ওটা একটা রহস্যজনক খাট। পূর্বরাত্রির ঘটনা সে সবিস্তারে বর্ণনা করে গেল। সারা রাত সে ঘুমোতে পারেনি। ওই খাটের ওপর সে শুয়েছিল। হঠাৎ মাঝরাতে তার মনে হলো কে যেন খাটটা নড়াচ্ছে।
উঠে সুইচ টিপে আলো জ্বেলে দেখল, না, খাট ঠিকই আছে। আবার শুয়ে পড়ল। আর খানিক পরেই ঘুম ভেঙে গেল। কিসের এক ভীষণ শব্দে তখন সারা ঘরখানা যেন থমথম করছে, দেওয়ালের সঙ্গে যেন খাটখানার ভীষণ ঠোকাঠুকি হচ্ছে। ধড়মড় করে সে উঠে আলো জ্বালল। না, সব কিছু নিঃশব্দ নিথর, কোথাও এতটুকু শব্দ নাই। সে আবার শুয়ে পড়ল। এবার আলো আর সে নেবাল না। ভোর রাত্রে কার দুর্বোধ্য আর্তকণ্ঠের বিলাপধ্বনিতে তার চেতনা ফিরে এলো। কে যেন খাটের পাশে বসে ইনিয়ে বিনিয়ে কেঁদে মরছিল। প্রথমেই তো তোমায় বলেছিলাম, হ্যাঁ, ও খাট কিনে কাজ নেই, যেমন তোমার রোগ, এবার বোঝো।
দেখো খগেন, তোমায় হয়তো বুঝিয়ে বলতে পারবো না, ওই হতভাগা খাটখানার উপর এমন মায়া লেগে গেছে যে কি বলবো, আমি ওকে ছাড়তে পারবো না কোনো মতেই।
তবে মরো ওই খাট নিয়ে।
না না না, আমি তোমার সাহায্য চাই।
আমার সাহায্য?
হ্যাঁ, আজ তুমি আমাদের ওখানে রাতে খাওয়া দাওয়া করবে, সারা রাত না ঘুমিয়ে ওই খাট পাহারা দেব, দেখি ওর গলদ কোথায়।
ও, আর আমার আপিস?
পাগল, কাল যে রবিবার।
অগত্যা বন্ধুকে সাহায্য করবার জন্য সন্ধেবেলা তাদের বাড়ি গিয়ে হাজির হলাম। সতীশ আমার অপেক্ষায় পথ পানে চেয়েছিল। সে সোল্লাসে চিৎকার করে উঠল,
এই তো সুস্বাগতম সুস্বাগতম।
তারপর আর কোনো গন্ডগোল হয়নি তো? হুম?
না, দিনের বেলা গন্ডগোল হবার তো কোনো কারণ নেই।
সতীশের মা বললেন,
দেখো দেখি বাবা খগেন, এত বলছি যা কাঠ বিক্রি করে দে, তা আমার কথা যদিও শুনেছে।
হুম, বলছো কি মা, ভয় পেয়ে 1500 টাকার খাটটা বিক্রি করে দেব? তাই হয় নাকি?
খাওয়া দাওয়া সেরে রাত্রি জাগবার সাজ সরঞ্জাম নিয়ে আমরা দুটি বন্ধুতে খাটের ঘরে গিয়ে বসলাম। আমার হাতে দীনেন রায়ের ডিটেকটিভ উপন্যাস আর সতীশের হাতে হেলথ অ্যান্ড হাইজিন।
রাত্রি ক্রমশ বাড়তে লাগল। ঠিক হলো আগে সতীশ ঘুমোবে আর আমি জাগব, তারপর সতীশ জাগবে আর আমি ঘুমাবো। বইখানা খুলে আমি বসে রইলাম। পড়তে পারলাম না একটা অক্ষরও। এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম, চারদিকে কান খাড়া করে বসে রইলাম ভয়ে ভয়ে। এতটুকু শব্দ থেকে চমকে চমকে উঠছিলাম। ওই বুঝি সেই অপদেবতা আমার গলাটি দিলে টিপে। কাদের বাড়িতে সুর করে দুটো বেজে গেল। হঠাৎ মনে হলো কে যেন বারান্দায় চলে বেড়াচ্ছে। তার পদশব্দ বেশ স্পষ্ট হয়ে উঠল। আমার সারা শরীর দোল দিয়ে উঠল, লোমগুলো খাড়া হয়ে উঠল। হঠাৎ সশব্দে খোলা জানলাটা বন্ধ হয়ে গেল। মুহূর্তে বোধ হলো আমি যেন শূন্যে উঠে গেছি, আমার জ্ঞান লোপ পেয়ে গেছে। আমি মৃত না জীবিত তাও ঘোর সন্দেহের বিষয় হয়ে উঠল। আমি সভয়ে ডেকে উঠলাম, সতীশ, সতীশ, সতীশ। সতীশ ধর্মর করে উঠে বসল।
ব্যাপার কি?
ভয়ে ও বিস্ময়ে আমার মুখ দিয়ে কোনো কথা বেরোলো না। সতীশ আমার দু কাঁধে হাত দিয়ে নাড়া দিয়ে ডাকল,
খগেন, খগেন, যাবে খগেন।
আমি আঙুল দিয়ে কপালের ঘাম মুছে বললাম, যা যা ভয় পেয়েছিলুম।
তা তো বুঝতেই পারছি। যাক, আর আর তোমায় জাগতে হবে না, তুমি ঘুমো, আমি জেগে বসে আছি।
না না ভাই না, আমার ঘুমিয়ে কাজ নেই, আর ঘুম হবে না তো।
ভীতু কোথাকার।
তারপর ভীতু আমি ও সতীশ দেওয়ালে ঠেসান দিয়ে বসে রইলাম। আমরা দুজনেই নিঃশব্দ জেগে রইলাম, কিন্তু কেউ একটা কথা বললাম না। আমি খোলা জানালা দিয়ে বাইরের টুকরো আকাশের পানে এক দৃষ্টে তাকিয়ে রইলাম। অসংখ্য তারা মিট মিট করে জ্বলছিল। বোধ হল তারা যেন আমাদের বিপদে ফিক ফিক করে হাসছে। আমরা চুপটি করে বসে আছি, এমন সময় হঠাৎ ইলেকট্রিকের আলো দপ করে নিভে গেল। আমরা সমবেত স্বরে চেঁচিয়ে উঠলাম, কে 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 কে?
কে কে?
বোধ হল কে যেন মেন সুইচ বন্ধ করে দিয়েছে।
হঠাৎ একটা উৎকট হাসিতে সারা ঘর রিরি করে উঠল। অমন হাসি আমি কাউকে হাসতে দেখিনি। হাসি যেন আর শেষ হতে চায় না। সে কি বিকট শব্দ! বোধ হলো কে যেন ঠিক দরজার কাছে হেসে খুন হচ্ছে। আমি শিউরে উঠলাম। সতীশ চট করে টর্চটা দরজার উপর ফেলল, তাতে হিতে বিপরীত হলো। বোধ হলো কে যেন দরজার ঠিক বিপরীতে, ঠিক জানলাটার ধারে বসে আর্তকণ্ঠে ইনিয়ে বিনিয়ে কেঁদে মরছে। তার কান্নার কোনো ভাষা খুঁজে পেলাম না, কেবল একটা করুণ সুর সারা ঘরময় ঘুরে বেড়াতে লাগলো। তারপর সেই খাটের উপর গিয়ে সেই বিলাপ ধ্বনি আর নড়ল না। তার কান্নায় যেন খাটটা ভিজে গেল। সেই অবদ্ধ ভাষায় সকরুণ বিলাপ ধ্বনি চিত্তে এমন এক অজ্ঞাত বেদনার সঞ্চার করল, যার ফলে আমাদের সমস্ত শক্তি যেন ক্রমে ক্রমে লোপ পেতে লাগলো। মনে হলো কে যেন ক্লোরোফর্ম দিয়ে আমাদের অজ্ঞান করে দিচ্ছে, আর আমরা যেন ধীরে ধীরে অচেতন হয়ে পড়ছি। সতীশের সাহসটা একটু বেশি ছিল, তাই সে খাটের উপর টর্চ ফেলে গর্জে উঠল।
কে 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 ওখানে?
কিছুই দেখা গেল না, কেউ সাড়া দিল না। সহসা সেই খাটখানা ঘরময় দাপাদাপি শুরু করে দিল। মনে হলো অগণিত নরকঙ্কাল যেন চারিদিকে নৃত্য করে মরছে। তাদের হাড়ের খটখট শব্দ কানের পর্দা ছিঁড়ে যাবার উপক্রম করল। আমার বুকের ভেতরটা টনটন করতে লাগলো কিসের যেন বেদনায়। বোধ হলো হয়তো বুকখানা ভেঙে চুরমার হয়ে যাবে। একটু একটু করে আমার জ্ঞান হারিয়ে গেল। তারপর কোথা দিয়ে কি যে হয়ে গেল তা ঠিক বুঝতে পারলাম না। বোধ হলো আমি যেন অনেক দূরে এক চীনা বাড়ি গিয়ে হাজির হয়েছি। একটা ছোট ঘরে তখন সেই গভীর রাত্রে টিম টিম করে একটা দীপ জ্বলছিল। ঘরের মেঝের উপর একটা লোক মুমূর্ষু অবস্থায় পড়ে রয়েছে। একটা ছেঁড়া মাদুরের উপর তার সেই রোগ পাণ্ডুর মুখখানা দেখে আমার বড় দয়া হলো। রোগে ভুগে ভুগে বেচারা কঙ্কাল সার হয়ে গেছে। তার পাশে বসেছিল তার স্ত্রী। হ্যাঁ, স্ত্রী হবে মনে হয়। চেহারা কিন্তু তার স্বামীর চারগুণ। একটা মস্ত টুলের ওপর বসে সে ঢুলছিল।
তার পাশেই আমাদের এই খাটটা দেখে আমি অবাক হয়ে গেলাম। 7 সমুদ্র 13 নদী পার করে এটা কি কে এখানে নিয়ে এলো? হঠাৎ স্ত্রীলোকটা বিকট একটা হাঁ করে হাই তুলল। তারপর দুটো সশব্দ তুড়ি দিয়ে একবার ঘরের চারিদিকে চেয়ে দেখল। দেখলাম তার স্বামী ইতিমধ্যে উঠে সেই খাটের দিকে এগিয়ে গিয়েছে চুপি চুপি। চকিতে ক্রুদ্ধা বাহিনীর মতো তার স্ত্রী তাকে জোর করে খাট থেকে নামিয়ে বিছানায় ফেলে দিলে। সে ভীষণভাবে গর্জন করতে লাগলো আর তার স্বামী ব্যাকুলভাবে অনুনয় করতে লাগলো ওই খাটের পানে অঙ্গুলি সংকেত করে। বোধহয় সে চায় খাটে উঠতে, কিন্তু তার স্ত্রী তাকে রোগের ভয়ে কিছুতেই উঠতে দেবে না। উত্তেজনায় কাঁচতে কাঁচতে তার মুখ দিয়ে এক ঝলক রক্ত বেরিয়ে গেল। আমি শিউরে উঠলাম। তারপর লোকটার মাথাটা বিছানায় লুটিয়ে এলো, আর সে উঠল না। তার স্ত্রী তার পাশে বসে সেই সুরে ইনিয়ে বিনিয়ে কাঁদতে লাগল। যখন জ্ঞান ফিরল দেখলাম ভোরের আলোয় চারিদিক ভরে গেছে। দেখলাম সতীশের মা আমার চোখে মুখে জলের ছিটে দিচ্ছেন। তিনি আমার জ্ঞান ফিরে আসতে দেখে বললেন,
খগেন বাবা, খগেন, একটু চোখ মেলে দেখো বাবা, খগেন।
হুম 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 আমি কোথায়?
নিচের ঘরে বাবা।
নিচের ঘরে। ও, সতীশ কোথায়?
সতীশের এখনো জ্ঞান ফেরেনি। তোমরা কাল সারা রাত ধরে যে দুটিতে কি করছিলে, দু চোখের পাতা এক করতে পারিনি বাবা, খুব ভয় পেয়ে গিয়েছি।
ও।
খগেন,
তারপর শুনলাম রাত্রি 4টে নাগাদ আমরা নাকি দুজনে সদর দরজায় এসে মাটিতে পড়ে গোঁ গোঁ করতে থাকি। সতীশের মা বাইরে এসে এই অবস্থা দেখে চিৎকার করে কাঁদতে আরম্ভ করে দেন। পাকা 3 ঘন্টা তদারক করার পর আমাদের জ্ঞান হয়। ডাক্তার এসে বলে গেছে ভয়ের কোনো কারণ নেই, একটা সাডেন শক আর কি, জ্ঞান হলে একটু ব্রোমাইড দিলেই সব ঠিক হয়ে যাবে। সতীশের জ্ঞান হতে সেও আমারই মতো অবিকল উদ্ভট স্বরে কথা বলে গেল। আমি বিস্ময়ে সকলের পানে চেয়ে রইলাম। সতীশের মা বললেন,
আগে ওই সব্যনেশে কাঠ বিক্রি করে দে দেখিনি, যত নষ্টের গোড়া ওইটি, যা বিক্রি করে দে, এক্ষুনি বিক্রি করে দে।
খাট বিক্রির একটা বিজ্ঞাপন দেয়া হলো। পরের দিন বিকালে অসংখ্য লোকে বাড়ি ছেয়ে গেল। খাটটা বিক্রি হলো শেষ পর্যন্ত 2000 টাকায়। একটা ইহুদি সেটা কিনে নিয়ে গেল। যাক, মাছ থেকে কিছু লাভ হলো। বিক্রি না হলে শেষ পর্যন্ত হয়তো ওটা বিলিয়ে দিতে হতো। এখনো মাঝে মাঝে সেই রহস্যজনক খাটের কথা ভাবি। এক একবার মনে হয় সেটা কার কাছে আছে খোঁজ করি। এই অতৃপ্ত আত্মা যাকে তার দুর্দান্ত স্ত্রী কোনো ক্রমেই ব্যাধির ভয়ে খাটের উপর জীবিত অবস্থায় শুতে দেয়নি, সে কি আজ তৃপ্ত হয়েছে? নাকি এখনো সে ওই খাটের পিছনে প্রতি রাতে ঘুরে ঘুরে মরে, কাউকে ওর উপরে শুতে দেবে না বলে? নমস্কার, আমি চয়ন। কেমন লাগলো আমাদের আজকের নিবেদন? কমেন্টে জানান আপনার মতামত and turn on the like and subscribe button. Stay tuned to GolpoChayan, Bangla সাহিত্যের only audio junction, and keep that Sahitya mode on. Till next time, stay strong.